লক্ষ লক্ষ আওয়ামী লীগ মাঠে নেমে যেভাবে শেখ হাসিনা দেশে ঢুকতেছেন, এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই রামধুলাই দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার বিষয়টি যত দিন যাচ্ছে তত যেন জোরালো হচ্ছে। যেটুকু অনিশ্চয়তা ছিল সেটুকু অনিশ্চয়তা কেটে গিয়ে এখন সম্ভাবনার দ্বার উন্মোচন হচ্ছে আওয়ামী লীগের।
মানে অতি দ্রুত অগ্রসর হবে এবং তাদের যারা বিরোধী, বিশেষ করে নতুন যারা, তারা কিন্তু ব্যাপকভাবে এখন থেকে এদের মানে কি বলে ওই হুমকি ধামকি হুঙ্কার কমে যাবে এবং তারা বুঝতে পারবে যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কি জিনিস।
দর্শক, আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে ক্রমেই। আওয়ামী লীগের মিছিল যখন বড় হচ্ছে তখন নতুন রাজনৈতিক দল এনসিপির থেকে নানা রকমের ভুলভাল কথাবার্তাও বলতে শোনা যাচ্ছে।
আর যে কথিত বিনোদন পার্টি এনসিপি আছে তাদের নেতাদের মনও কম্পন ধরে গিয়েছে। এখন তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গিয়েছে। একটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে আবার ফিরে আসুক, আরেকটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে যাতে ফিরতে না পারে। এসব মনোমালিন্যের জের ধরে তাদের মধ্যে থেকে অনেকেই পদত্যাগ করতে যাচ্ছে।
প্রিয় দর্শক, দুইটি শীর্ষ দলের দুইজন শীর্ষ নেতার বক্তব্য থেকে আজকে আমি আলোচনা শুরু করব।
আওয়ামী লীগ চারদিকে থেকে খুব কোণঠাসা থাকলেও আস্তে আস্তে আওয়ামী লীগ কিন্তু মাঠে নামতেছে, তারা শটডাউন করতেছে। এবং আমরা দেখলাম যে কয়েকদিন আগে পঞ্চগড়ে বিএনপির 6 নেতাকে পিটিয়ে হাসপাতাল পাঠাইছে তারা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, আপনারা ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে নিয়েছেন আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ, কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। শুধু এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক এবং উপদেষ্টাদের সময় শেষ হয়ে এসেছে, যে কোনো মুহূর্তে তাদের দেশ ত্যাগ করা লাগতে পারে। এইদিকে আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে ফিরে আসতেছেন, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যে মাঠে নেমে গেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের রাজনীতির অনেক পট পরিবর্তন হয়ে গিয়েছে এবং বিভিন্ন বড় বড় দল যারা আছে তাদের মনেও কম্পন ধরেছে। আর যে কথিত বিনোদন পার্টি এনসিপি আছে তাদের নেতাদের মনও কম্পন ধরে গিয়েছে। এখন তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গিয়েছে। একটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে আবার ফিরে আসুক, আরেকটা ভাগ চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে যাতে ফিরতে না পারে। এসব মনোমালিন্যের জের ধরে তাদের মধ্যে থেকে অনেকেই পদত্যাগ করতে যাচ্ছে। প্রত্যেকটা জেলার যে সকল কমিটি আছে ওই সকল কমিটি থেকে অলরেডি অনেকে পদত্যাগ করেছে এবং কেন্দ্রীয় পদ থেকেও অনেকেই পদত্যাগ করতে যাচ্ছে এই বিষয়টা নিয়ে। এখন সামনে কি আওয়ামী লীগ মাঠের রাজনীতি ফিরছে, নাকি ওই এক পক্ষ যারা চাচ্ছে না এনসিপির তাদের কথা মতোই আওয়ামী লীগ মাঠে ফিরতে আরো অনেক দেরি হবে। এখন তাদের এক পক্ষের কথা দিয়ে কিছু যায় আসে না। আওয়ামী লীগ এই 4-5 দিনে যে মাঠে ফিরেছে তার জানান দিয়ে দিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা চায় না একেবারে আওয়ামী লীগ কোণঠাসা থাকুক এবং মাঠের রাজনীতিতে ফিরে না আসুক। তারাও কিন্তু চায় আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে ফিরে আসুক, তাদেরকে সহ একটি ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচন হোক। সেই নির্বাচনে বিএনপি ভালো করেই জানে তারা এগিয়ে আছে, তাদের অবস্থান এখন ফিল্ডে ভালো, তারা জয়লাভ করবে। তাই আওয়ামী লীগ আসলে নির্বাচনটা গ্রহণযোগ্যমূলক হবে, তখন বিশ্বের কাছে সেটা প্রায়োরিটি পাবে। তাই বিএনপি আরামসে 5টা বছর সরকার চালাতে পারবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা নির্বাচনের পরিবেশ না থাকে, কথিত একটি নির্বাচন হয়ে যায়, তাহলে বহির্বিশ্বের চাপ থাকবে। আওয়ামী লীগ স্ট্রংলি আবার যদি আন্দোলন করে তখন ওই 5 বছর ওই সরকারটা টিকাতে পারবে না বিএনপি। কারণ বিএনপি অনেক বছর পরে ক্ষমতায় আসলে অনেকে চাঁদাবাজি, লুটপাট, তার টেন্ডার বাণিজ্য, মারামারি, গ্রুপিং শুরু হয়ে যাবে, হানাহানি, এটা একটা ইস্যু হয়ে যাবে। ও ইস্যু দিয়ে আওয়ামী লীগ আন্দোলন করে বিএনপিকে 2-3 বছরের মধ্যে ফেলে দিতে পারবে। আবার বহির্বিশ্বের চাপ থাকবে, কারণ ওটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন ছিল না। সে বলে জাতিসংঘ চাপ দিবে, ইন্ডিয়া চাপ দিবে, আমেরিকা চাপ দিবে, বিশ্বের যত বড় বড় মোরাল দেশ আছে সেসব দেশগুলা চাপ দিবে। তাই এনসিপি এখন ভালো করে বুঝে গিয়েছে এক পক্ষ যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে এবং মাঠের রাজনীতিও করতে দিতে হবে। 8 মাস আগে যা হয়ে গিয়েছে সেটা ভুলে গিয়ে এখন নতুন সূচনা করতে হবে বাংলাদেশের রাজনীতিতে, কারণ শেখ হাসিনা সরকারের তো পতন হয়ে গিয়েছে, এখন নতুন করে সকল কিছু গুছিয়ে আনতে হবে বাংলাদেশের রাজনীতিতে। তাহলে বহির্বিশ্বের কাছে আমরা সমর্থন পাবো, তাহলে বহির্বিশ্ব ওই নির্বাচনকে সমর্থন করবে। যে দলই ক্ষমতায় আসুক অন্তত 5টা বছর টিকতে পারবে কোনো আন্দোলন ছাড়াই। তাই এনসিপির থেকে কে পদত্যাগ করছে আর এনসিপির ভবিষ্যৎ কি সেটা নিয়েও আমরা অনেক আগে থেকেই টেনশনে ছিলাম, কারণ এনসিপির যে কোনো ভবিষ্যৎ না সকলে আমরা জানি। গুটি কয়েক মানুষ দিয়ে, গুটি কয়েক সোশ্যাল অ্যাক্টিভিটিস দিয়ে, কিছু যৌন ডাক্তার দিয়ে, কিছু এখান থেকে কিছু এখান থেকে, কিছু লুঙ্গির তল থেকে একটা দল বানিয়ে ফেললে কি জাতীয় দল হয়ে যায়? হয়তো বা ডক্টর সরকার এখন ক্ষমতায় আছে, ওদেরকে একটু সাপোর্ট দিচ্ছে, ওরা একটু মিডিয়াতে কাভারেজ পাচ্ছে। নির্বাচনটা হয়ে গেলে তাদেরকে গ্রামের চৌকিদারও চিনবে না, গ্রামের চৌকিদারও 2 টাকার দাম দিবে না, এখন তো এসপি সেলুট দিচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে ক্ষমতা যার রাজ্য তার। ক্ষমতা যতক্ষণ থাকবে আপনাকে মানুষ সম্মান দিবে, সেলুট জানাবে। ক্ষমতা শেষ, পাশায় দুইটা লাথি মেরে বলবে যে যাও, তোমার আর খানা নাই। এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি। একটা সময় শেখ হাসিনাকে একটা গ্রামের নর্মাল একটা কোনো প্রবলেম হলো, ওরা বলতো আমি শেখ হাসিনার কাছে বিচার দিলাম, তিনিই বিচার করবে, তিনিই স্বচ্ছ বিচার করে। সকল ক্ষমতার উৎস বাংলাদেশের তখন শেখ হাসিনাই ছিল। তখন কোনো পুলিশ, তারপরে চেয়ারম্যান কারো কাছে বিচার দিতে চাইতো না। যখন ওনার ক্ষমতা ছিল সকলে ওনাকে বাহাবা দিচ্ছে, তেল মারে চলছে। যখন ওনার পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছে, ওনাকে নিয়ে মূর্তি বানাচ্ছে, ওনাকে নিয়ে ব্যঙ্গ করতেছে, ওনাকে নিয়ে ডাস্টবিন বানাচ্ছে, ওনাকে গালাগালি করতেছে, 2 দিনের চ্যাংরা পোলা। অথচ তিনি 16 বছর একটা দেশ শাসন করেছে। কতটুকু কেলিবার থাকলে, কতটুকু দূরদর্শিতা থাকলে একজন মহিলা একটা দেশ 16 বছর এভাবে কঠিনভাবে শাসন করতে পারে, স্ট্রংলি দেশের উন্নয়ন ঘটাতে পারে, সকল দেশের সাথে চোখে চোখ রেখে কথা বলেছে এবং মধ্যমায়ের দেশে পরিণত করেছিল এই শেখ হাসিনা। এই সকল বিষয় কিন্তু মানুষ এখন ভুলে গিয়েছে। কেন জানেন? ওই বললাম একটা কথা, ক্ষমতা যার রাজ্য তার। এখন সকলে ডক্টর ইউনূসকে নিয়ে পড়ে আছে, ডক্টর ইউনূসকে হাইলাইট করতেছে, ডক্টর ইউনূস এইরকম, ডক্টর ইউনূস সেরকম, বিশ্বে এরকম নেতা আসবে না, বিশ্বে কয়েকটা 5 জন নেতার মধ্যে একজন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এত বড় নেতা কল্পনা করা যায় না, বাংলাদেশের ইতিহাসে এত বড় নেতা কি দেশ শাসন করেছে কিনা। মানে তেল আর হাইপ।
ডক্টর ইউনূসকে খেয়ে দিচ্ছে। এদিকে যে সবজির দাম 200 টাকার কাছাকাছি চলে গিয়েছে, 100 টাকার উপরে চলে গিয়েছে, দেশের পরিস্থিতি টালমাটাল, এটার কোনো খবর নাই। কিন্তু এটা সত্য যে এনসিপির ভাঙন শুরু হয়ে গিয়েছে। একটা পক্ষ আওয়ামী লীগপন্থী না হলো আওয়ামী লীগ আসুক রাজনীতি চাচ্ছে, আরেকটা পক্ষ কট্টর আওয়ামী লীগ এন্ট্রি। এখন দেখা যাক তাদের দলের
কীভাবে লেখা উঠলো যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, তারা বলতে পারে নাই। আমরা কিন্তু এই নিউজগুলো দেখছি। তার মানে কি, ওইটা যদি আপনি সিনেমার টাইটেল ধরেন, যে নাম ধরেন যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, ছাত্রলীগ ফিরে আসবে, ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, অথচ কীভাবে বেশি উঠতেছে কেউ জানে না। সেইটার আমি এই কারণে বললাম যে সিনেমা অলরেডি শুরু হইতেছে, নাম ওঠার পর্ব তো শেষ হয়ে গেছে, দীর্ঘ 8 মাস বিভিন্ন জায়গায় নাম উঠছে। তারপরে যখন পরিচালক যখন বললেন যে এখন, পরিচালক বলতে আমি সভানেত্রী শেখ হাসিনার কথা বলতেছি, যে এখন যদি কেউ তোমার ডাইন গালে একটা থাপ্পড় মারে, বাম গাল পাইতে দেওয়া নাই এখন থেকে। এখন হলো যে তোমার ডাইন গালে যদি কেউ থাপ্পড় মারে, তাকে কষাইয়া সে যেভাবে থাপ্পড় মারছে তার চেয়ে জোরালোভাবে তার গালে তুমি একটা থাপ্পড় মারো। এখন প্রতিরোধের সময় সবাই শুধু বলে নেত্রী হুকুম দিক, নেত্রী হুকুম দিক, নেত্রীর হুকুম লাগবে কেন? নেত্রী আমি এখন হুকুম দিতেছি, এখন থেকে প্রতিরোধ। কেউ আক্রমণ করতে আসলে তাকে মানে ওই শুধু মার খাওয়া নাই, এখন প্রতিরোধ করা, তাকে পাল্টা দেওয়া দেওয়া, এই ধরনের কথায় একটা ভিডিও অডিও ক্লিপ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং আপনার মূলধারার গণমাধ্যমের ইউটিউব ফেসবুক চ্যানেলও কিন্তু এই তথ্যগুলো, এই মানে এই ক্লিপটা, অডিও ক্লিপটা প্রচার করতেছে। তারা অন্যভাবে টাইটেল দিয়ে, কিন্তু এটাই আপনারা হয়তো এই ভিডিওটা দেখছেন বা এই আওয়ামী সভানেত্রীর বাণীটা আপনারা শুনছেন। এখন এই পরিচালক যে বলে দিল যে এখন আর কারো মুখের দিকে তাকানো নয়, তিনি এই কথাটা বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মী, নেতার অভাব হয় না। এই জন্য অভাব হয় না যে আওয়ামী লীগের দুঃসময় যারা কাজ করে, যে যেভাবে পারে তার অবস্থান থেকে কাজ করে, তো সেই নেতা হয়। এই কথাটা বলছে। এই কথার পরিপ্রেক্ষিতে এখন কি করতেছে দেখেন, ঢাকা মহানগর উত্তরে, এবং শুধু ঢাকা মহানগর উত্তরে নয়, ঢাকার বিভিন্ন জায়গায় আগে যখন আমরা ঝটিকা মিছিল দেখছি 5ই আগস্টের পরে দেশের বিভিন্ন জায়গায় ধরেন 10 জন 15 জন বা 20 জন রাত্রিবেলায় মশাল মিছিল করছে, তারা নিজেরাই ভিডিও করছে, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে, অথবা এক জায়গায় 8-10 জন দাঁড়ায় সেখানে একটু স্লোগান দিছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে, এরকম কিছু মানে তারা স্লোগান দিছে এবং সেটা ভিডিও করে তারা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। কিন্তু এই যে পরিচালক যখন বললেন যে এখন আর কারো মুখের দিকে তাকানোর সময় নাই, এখন তোমরা যে যেখানে আছো সে সেখানকারই নেতা এবং কারো হুকুমের ওই মানে দাঁড় ধারার দরকার নাই, কেউ যদি তোমাদের আক্রমণ করতে আসে তোমরা ওই গাল পেতে দেওয়া না, ডাইন গালে থাপড় দিলে তোমরা বাম গালে কষায় দিয়ে দিবে। তারপরে ঢাকায় বিভিন্ন জায়গায় সেই ঝটিকা মিছিলের আকারটা বড় হইতেছে, প্রকাশ্যে দিনের বেলায় রাস্তায়, তো কোনো একটা নির্দিষ্ট জায়গায় ঝোপঝাড়ে না, রাস্তায় তারা মিছিল করতেছে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ কাঁপবে, শেখ হাসিনা আসবে বীরের বেশে, এরকম মিছিল করতেছে নির্ভয়ে। এমনকি আওয়ামী লীগের যে সমস্ত সম্পত্তিগুলা মানুষ বেদখল দিছিল, যারা বেদখল দিছিল সেটা আবার পুনরায় দখলে নিয়ে আসতেছে। আমি একজন ব্যক্তির উদাহরণ দিই, আওয়ামী লীগ সরকারে থাকাকালীন তখনকার সময় তিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং তার আগে তথ্য এবং প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, অর্থাৎ তথ্য প্রযুক্তি মন্ত্রী ছিলেন।
তার যে সম্পত্তিটা, তার যে গ্রামের বাড়িটা, সেই বাড়িটা কিন্তু বেদখল হয়ে গেছিল 5ই আগস্টের পরে। কিন্তু বর্তমানে সময়ে তার বাড়িটা কিন্তু আবার দখলে নিয়ে এসেছে তার যে মানে তার লোকজন। সেখানে নাকি আপনার মিডিয়া গেছিল, মিডিয়াকে তারা কেমন আক্রমণ, তাদের ক্যামেরা ট্যামেরা এগুলোই করছে, পুলিশ নাকি সেখানে নিউট্রাল অবস্থায় থাকছে, এটা আমি শুনলাম। এখন দেখেন এইভাবে সারা বাংলাদেশে ধীরে ধীরে আওয়ামী লীগের যতগুলো সম্পত্তি বেদখল হয়ে গেছিলো সকল সম্পত্তিগুলো এখন দখলে চলে আসবে এবং রাজপথে আওয়ামী লীগের বিচরণ শুরু হয়ে যাবে। আমি যেটা বলছি আগের ভিডিওতে যে এইভাবে আওয়ামী লীগ আবার পুনর্জীবিত হবে বাংলাদেশের রাজনীতিতে। প্রকৃতপক্ষেই খেলাটা শুরু হইতেছে, সিনেমাটা শুরু হইতেছে। ওই যে আমি প্রথমে বললাম, প্রথম থেকে শুরু করে 5 আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং ভবনের যে ডিজিটাল সাইনবোর্ডের লেখাগুলো উঠছে যে আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, ছাত্রলীগ যুবলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, এই যে টাইটেলগুলো, এই যে লেখাগুলো থেকে শুরু করে এখন পর্যন্ত ঢাকা শহরে বিভিন্ন জায়গায় মিছিলগুলো বড় হতে শুরু করতেছে। এবং আপনার দেশের মানুষের মধ্যে বিশেষ করে দেখেন, যদি কারো মনের মধ্যে ভয় ঢুকে যায় তাহলে ওই ভয়টা কিন্তু কাজ করা শুরু করে। আর যখন কারো একটা সংগঠন বা একাধিক বা একটা গোষ্ঠীর মনের মধ্যে ভয় ঢুকে দেওয়া হয়, সেই ভয়টা যখন ভাঙতে শুরু করে তখন কিন্তু তাদের মনে আর ভয় থাকে না, তারা নির্ভীক হয়ে যায়। তখন তাদের পিছপা হয়, পিছুটান থাকে না, তারা কিন্তু সামনের দিকে অন্যদের তুলনায় দ্রুত গতিতে এগিয়ে যায়। আমার সব কিছু বিচার বিশ্লেষণ করে দেখা এটাই মনে হয়েছে যে আওয়ামী লীগের ভয়টা ধীরে ধীরে অনেকাংশে ভেঙে যেতেছে এবং তারা রাজপথে নামা শুরু করতেছে। তাদের সামনের পথটা অগ্রসর হবে দুর্বার গতিতে, মানে অতি দ্রুত অগ্রসর হবে। এবং তাদের যারা বিরোধী, বিশেষ করে নতুন যারা, তারা কিন্তু ব্যাপকভাবে এখন থেকে এদের মানে কি বলে ওই হুমকি ধামকি হুঙ্কার কমে যাবে এবং তারা বুঝতে পারবে যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কী জিনিস। আর সিনেমার কথা যেটা বললাম, আপনি যদি প্রথমে ওটা টাইটেল ধরেন, নাম ধরেন, তাহলে কিন্তু বিচার বিশ্লেষণ করে দেখবেন বর্তমান সময়ে সিনেমা ধীরে ধীরে শুরু হইতেছে, মানে মুখরা অন্তরাটা শুরু হইতেছে সিনেমার, মানে গল্পের মধ্যে হয়তো বা কিছুদিন পরেই বুঝতে পারবেন যে গল্পটা কোন দিকে মন নিতেছে, তারপরে ফিনিশিংটা কীভাবে হবে। কিন্তু এখন যেহেতু শুরু হইতেছে, এতদিন নাম উঠলো, তারপরে এখন শুরু হইতেছে, আর কিছুদিন লাগবে আর কি গল্পটা বুঝতে, যে গল্পটা কোন অ্যাকশনধর্মী গল্প নাকি কীভাবে কীভাবে গল্পটা এগোবে, এটা বোঝা হয়তো বা যাবে, অথবা রাজনৈতিক বিশ্লেষক তারা বুঝতে পারবে।
দর্শক, আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে ক্রমেই। আওয়ামী লীগের মিছিল যখন বড় হচ্ছে তখন নতুন রাজনৈতিক দল এনসিপির থেকে নানা রকমের ভুলভাল কথাবার্তাও বলতে শোনা যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কারণে হাসনাত আবদুল্লাহকে একটা ফেসবুক স্ট্যাটাসে কাদেরকে যেন সাবধান করতে দেখা গিয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। এরপর এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে একদিকে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, অন্যদিকে এনসিপিতে ভাঙন ধরেছে। এনসিপিতে ভাঙনের সুর দেখা গেছে। বেশ কয়েকজন নেতা এই নতুন দল থেকে পদত্যাগ করেছেন। আরও অনেক ঘটনা ঘটেছে। এদিকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা মিছিল দেখেছি। এর আগে ঢাকার বাইরে মিছিল দেখেছিলাম। এরপর সর্বশেষ গত পরশুদিন আমরা রাজধানীর উত্তরাতে বড় মিছিল হতে দেখেছি। কেন আওয়ামী লীগের মিছিল বাড়ছে, কোন শক্তিতে আওয়ামী লীগের মিছিলে লোক বাড়ছে এবং এনসিপিতে ভাঙন দেখা দিচ্ছে, এনসিপির সঙ্গে আওয়ামী লীগের মিছিল বাড়ার সম্পর্ক আছে কিনা, সেই যোগসূত্র খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও প্রজাপতি টিভির কার্যক্রম আপনারা দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে। গত বৃহস্পতিবার, গত পরশুদিন আমরা উত্তরাতে একটি বড় মিছিল দেখেছি, ঢাকা 18 আসন। সেই আসনের নাম উল্লেখ করে দুটি বড় ব্যানারে প্রায় 2 শতাধিক লোকের একটা মিছিল দেখা গেছে। সেই মিছিলের বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিও ফুটেজগুলোও আপনারা দেখে নিতে পারেন। আমরা পর্দায় সেই ভিডিও ফুটেজগুলো দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, আমরা আলোচনা চালিয়ে যেতে থাকি। ঢাকা 18 আসনের নেতাকর্মীরা যখন এই মিছিল করলো, তখন আমরা দেখলাম যে ঢাকার উত্তরার আগে যাত্রাবাড়ি, ডেমরা, রামপুরা, বাড্ডা, মিরপুরে মিছিল হয়েছে। খণ্ড খণ্ড নানা রকমের মিছিল আমরা দেখেছি। ধানমন্ডি এলাকাতেও মিছিল দেখেছি। মিছিল দেখেছি গত 26শে মার্চ জাতীয় স্মৃতিসৌধের ভেতরে বেশ কিছু নেতাকর্মী মিছিল ধরার চেষ্টা করেছিলেন, সেখান থেকে তিনজনকে পুলিশ অ্যারেস্টও করেছিল। উত্তরার ঘটনার পরে 5-6 জনকে অ্যারেস্ট করা হয়েছে বলেও শোনা যাচ্ছে। ঢাকার বাইরে থেকেও বেশ কয়েকজনকে অ্যারেস্ট করার ঘটনা আমরা দেখেছি। ঢাকার আগে আমরা দেখেছিলাম গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, পিরোজপুর, গাজীপুরে বিভিন্ন মিছিল আওয়ামী লীগের শোডাউন করার। কিন্তু ঢাকায় একের পর এক এই শোডাউনের পেছনে কি কোনো কিছু ঘটছে, কি জন্য আওয়ামী লীগের মিছিল বাড়ছে? এবং বলা হচ্ছে যে এনসিপি দুর্বল হয়ে পড়ার কারণেই আওয়ামী লীগের মিছিল বাড়ছে। কিন্তু এনসিপি দুর্বল হয়ে পড়ছে কেন? শোনা যাচ্ছে এনসিপিতে ভাঙন তৈরি হয়েছে। এতদিন ধরে আওয়ামী বিরোধী রাজনীতি করতে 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 তাদের ঘরের মধ্যেই এক ধরনের ভাঙন তৈরি হয়েছে এবং সেই ভাঙনের মধ্য থেকে যেটা ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে সেটা হচ্ছে যে উত্তরায় আওয়ামী লীগের যে মিছিলটা হলো, সেই মিছিলের নেপথ্যে নাকি সহযোগিতা করেছেন এনসিপির দুজন নেতা। এনসিপিরই একজন নেতা সেটি নিশ্চিত করেছেন ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি শুধুমাত্র নাম লেখেননি, কিন্তু যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে বোঝাই যায় যে তিনি সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর, ব্যবসায়ী সালাউদ্দিন তানভীর, দুজনই এনসিপির নেতা। তাদের নাম আলোচিত হচ্ছে। তারা উত্তরার মিছিলের ব্যাপারে সহযোগিতা করেছে তাদের ব্যবসায়িক স্বার্থে, অর্থাৎ টাকা লেনদেন হয়েছে, তারা টাকা লেনদেনের সঙ্গে জড়িত এবং সেই হেতুতেই উত্তরা আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাতে। আবদুল্লাহিল বাকির দুদিন আগের ফেসবুক পোস্ট, গতকালকেও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এই বাকির ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা একাধিক ভিডিওতে করেছি। আবদুল্লাহিল বাকি একাধিক ফেসবুক পোস্টে যেভাবে এনসিপির নেতাদের চাঁদাবাজি, দখলবাজি, কোটি টাকার নিচে তারা ডিল করে না, রিসোর্ট কিনছে, বাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, এই ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছিলেন। আওয়ামী লীগ ইস্যুতে তাই ভাঙনের সুরটা স্পষ্ট হলো এবার। রাফিদ ভূঁইয়া, তিনি এনসিপির নেতা, এনসিপি থেকে তিনি পদত্যাগ করেছেন, যুগ্ম মুখ্য সমন্বয়ক। তিনি 17 তারিখে এই বিভিন্ন কারণে এনসিপির সঙ্গে বনিবনা না হওয়ার কারণে তিনি সহ বেশ কিছু নেতা পদত্যাগ করেছেন, এমন ঘটনা আমরা শুনতে পাচ্ছি। বৃহস্পতিবার যখন আওয়ামী লীগের উত্তরায় মিছিল হলো, তারপরে রাফিদ ফেসবুকে একটি পোস্ট লিখেছিলেন, সেখানেই তিনি ইঙ্গিত করেছেন সার্জিস আলম এবং তানভীরের দিকে। তিনি লিখেছেন, এয়ারপোর্টে আজকে যে মিছিল হলো সেটির পিছে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি। কিন্তু ওদের এগেনস্টে কিছু করা যায় নাই। প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেই জন্য উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট উত্তরার নেতাকে এটা বুঝতে বিশাল কোনো গবেষক হওয়ার দরকার নয়, এটা যে সার্জিস আলমের কথা বলছেন এটা নিশ্চিতই বোঝা যায়। তিনি তারপরে লিখেছেন যে অ্যাক্টিভলি কাজ করছে এই ব্যক্তিটি, লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে আওয়ামী লীগকে, ওই টাকা আবার রবিনহুডের মতো গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ তিনি একেবারে পরিষ্কারভাবে সার্জিস আলমের দিকে ইঙ্গিত করেছেন। লিখেছেন, গতকাল ওই ছাত্রী গ্যাংয়ের একজন ব্যবসায়ীকে অপহরণ করে ধরা পড়ার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথে গুড রিলেশন বলে আওয়ামীদের সেভ দেয়া হবে যাতে মিছিল লম্বা হয়। অর্থাৎ ব্যবসায়িক ডিলের কারণে আওয়ামী লীগদের সেভ করে আওয়ামী লীগের মিছিল যেন বড় হয় তার পেছনে এই উত্তরবঙ্গের দুই নেতা কাজ করছে, যাদের বর্ণনাতে পরিষ্কার বোঝা যায় যে সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর, এই দুজনের নামই রাফিদ বলছেন। রাফিদ 17 তারিখে এনসিপি থেকে পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার মিছিলের দিনই তিনি এই পোস্টটি দিয়েছেন। এদিকে আরও বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে এনসিপির ওয়েবসাইট থেকে তাদের নেতাদের নাম এবং পদবীর যে জায়গাটা ছিল সেই জায়গা থেকে নেতাদের নাম এবং পদবীর লিস্ট সরিয়ে ফেলা হয়েছে। সরিয়ে ফেলা হয়েছে কারণ হচ্ছে যে নেতাদের পদত্যাগের মিছিল বড় হচ্ছে। 17 এবং 18 তারিখে অনেক নেতা
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের এই ভিডিওতে শুনতে পারলেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতেছেন, আওয়ামী লীগ বারবার কিভাবে ফিরে আসে, আওয়ামী লীগকে নিয়ে এত ষড়যন্ত্র করার পরেও নানান ধরনের কথা আজকের এই ভিডিওতে শুনতে পারলেন। এইসব সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।